তোমার তো ভিতরে সব পুষে গেছে।
ও তো বাড়িতে স্ট্রোক করে না মরে যায়।
শোনো মুন্ডা নিয়ে ওই কক্সবাজারে গেলাম, 5 দিন ছিলাম।
কি ব্যাপার, কোন রোগী মুগি আসতেছে কি বুঝি ফেলাই দিলে নাকি? আসলে আমি পাশ করা ডাক্তার না তো।
আরে তা আপনি যে চিকিৎসা দেওয়া শুরু করেছেন তা রুগী বলবে না তা কি? দাওয়াই জবাব দিচ্ছেন আগার ওষুধ, তারপরে ঘুমের থেকে উঠার 15 মিনিট আগে ওষুধ খাবে, সেসব কথাগুলি মানুষ বুঝে যায় না।
এই এরকম একটু আবাল তাবাল না করলে ওরা তো ভাববে না এ তো যেমন তেমন ডাক্তার, ও তো বুঝে ফেলাই দেবেন। এই জন্য একটু ভিন্ন ভিন্ন কিছু করতে হয়, তাতে তা তো আর শুনিনি, তাহলে বুঝবে যে কঠিন ডাক্তার।
ওরে তা অত বেশি পন্ডিতগিরি ফলা দেখলে আবার ধরা খেয়ে যেতে পারেন না, তখন আর একটা মাটিতে পারবেন না। ওই হন থেকে একটু বুঝে শুনে দিয়ে না।
কি আছে ভাই, কি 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 সমস্যা?
ও ডাক্তার, আমি রিপোর্ট করতে দিলাম, তাকে আইছে।
কি নাম তোমার? কি নাম? কি নাম?
আকাশ, আকাশ।
আকাশ। দেখেন স্যার, আছে কিনা রিপোর্টটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা হয় বুঝতে পারলাম না কি ডাক্তার।
হ্যাঁ। ও ডাক্তার, আমার কি জটিল কঠিন কিছু আছে?
না, একেবারে সহজ রোগ, তোমার তো ভিতরে সব পুষে গেছে।
তাই তো, শুধু জ্বরে তো এরকম হওয়ার কথা না, একটু শুনে জ্বর হইলো, তাতে সব পয়সা গেলে গেছে।
এই তুমি ডাক্তার সাহেব বেশি বোঝো, তখন 10টা ডাক্তার মধ্যে সেরা ডাক্তার, 1 নম্বর ডাক্তার এই এলাকার। ডাক্তারের ই নিয়ে আবার সন্দেহ করতেছ? স্যার কি করছে কি স্যার?
বেয়াদব ছেলে। এই তোমার চিকিৎসা আমি করবো না, যাও তুমি যাও, যাই বাড়িতে মরো কি যাও।
হ্যাঁ যাও যাও বাড়ি যাও, আর জীবনে পাপ তো নয় কম করো নি, যাও বাড়ি যাই মাপ টাপ চাই দাও।
হ্যাঁ
হ্যাঁ অল্প বয়সে মরে যাচ্ছ, তোমার তো পাপে ভরে গেছে।
চলো মার কান্দে।
এই দাও, এই রিপোর্ট নিয়ে যাও, যাও যাও রিপোর্ট দাও। হ্যাঁ স্যার ওই রুগী মনে হয় একটু বেশি বোঝে বুঝছেন। আচ্ছা তা স্যার সত্যি সত্যি কেউ মরে যাবে স্যার?
তা আমি জানি, ও আমি কি ভালো পড়তে পারি না? ও
তা এ কি করছেন আপনি, তা দেখবেন না বিষয়টা। আচ্ছা যাই হোক স্যার, এটা এই রিপোর্টটা কার স্যার? দেখি দেখি স্যার, ওর কি নাম বলেন স্যার?
আকাশ
আরে সে আকাশ তো ইয়ে স্যার, ওইটা তাহলে তো আব্বাসের রিপোর্ট ছিল স্যার।
তো বেকার করিস তো, রিপোর্ট তো ভুল হয়ে গেছে।
আরে করেছেন কি?
তো ও তো বাড়িতে স্ট্রোক করে না মরে যায়। চল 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 চল।
ওরে তাড়াতাড়ি চলেন, রিপোর্ট নিয়ে তাড়াতাড়ি চলেন, ওটা উল্টে পাল্টে গেছে। ওরে আল্লাহ রে সাহেব, ওই তাড়াতাড়ি চলেন, যে রিপোর্টের নিউজ দিয়েছেন ওরে, ও তো জ্যান্ত মানুষ তো মরে যাবে না এই শোকে। আর শোনেন, এরপরে ওই রিপোর্ট টিপোর্ট একটু ভালো করে পড়বেন, বুঝছেন?
হ্যাঁ আমি কি অত ভালো পড়তে পারি?
ওরে না, তা সেই মনে করেন হবে আব্বাস, আপনি তো কই বলেন আকাশ।
তুই কি আসলে তুই তুই করতে পারবি না? চল চল চল, মরি গেল মরি গেল।
ডাক্তার আপনি না আমি।
ও শোনা, ও রে আমার মাফ করে দাও, ও আমার মাফ করে দিয়ে রে, আমি মরে গেলি, আমার দোয়া করে দাও, আমি যেন সত্য ডুবুর পাই যাই। হ্যাঁ।
ওরে, তুমি ও কথা কইয়ে না, তুমি
ও শোনা শোনা রে, তুমি আমার সংসারে ছিলে, আমি আরো 5 মহিলার সাথে বড় গিয়ে আইছিলাম।
কি হয়েছে কও কও। হ্যাঁ, ওরে ওসব কইয়ে এখন আর কি লাভ? আমি তোমারে মাফ করতেছি, তুমি তো এখন মরে যাচ্ছ, আমার কোনো অভিযোগ নেই তোমার পরে।
ওরে ও শোনা, ওরে গত মাসেও আমি তোমার গুন্ডা ছোট গুন্ডা নিয়ে ওই কক্সবাজারে গেলাম, 5 দিন ছিলাম।
ওরে মিনসে, কপাল ভালো তুই এখন মরে যাচ্ছিস, তাহলে আমি তোরে মেরে ফেলাতাম।
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই।
হ্যাঁ ডাক্তার, তুমি আমার মরার কালে আবার দেখতে আসলে?
না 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 আকাশ ভাই, তুমি তো পারবা না, তোমার তো সুখবর আছে। মানে ওই হয়েছে কি, ওই যে ওই রিপোর্টটা একটু ভুল হয়ে গেছে, ওইটা তো আমার করে আব্বাসের রিপোর্ট হবে, বুঝছাও? তা ওই আকাশ নাম দেখে ফেলিলাম আমরা। তুমি মরবা না, তুমি মরবা না।
ওরে ডাক্তার, তুই দাঁড়া, তোরে আমি পরে দেখতেছি, আগে এই ঠাপাইয়ে নি। এই করে বাদ দে।